সাইডে একদম দারুণ বক্স আঁচল করেছে।
সাবাস, কি লাগছে গয়নার বাক্স থেকে মনে হয় গয়না খোলা হয়েছে এটা।
আর মানে সব শাড়ি দাদা মোটামুটি দেখার মতো জিনিস একদম। ইয়ে নয় যে কাপড়টা হার্ড, একদম সফট কাপড় হবে, হ্যাঁ, এত ভারী স্টিচ কাজ করার পরে দেখুন শাড়িটা আঁচল ওপেন বর্ডার আর কন্ট্রাস্ট বর্ডারের মধ্যে প্লাস ইকত করা আছে দেখুন এটা।
না না না, কাপড় সফট আছে, ওপেন আছে, ওপেন বড়।
আর ভেতরে যে বুটিটা দেখুন, এটা দূর থেকে যে মনে হচ্ছে আপনার একটা প্রিন্ট করা, বাট এইটাও প্রিন্ট নয়, সব উইভিং।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখো সব উইভিং হয়।
আচ্ছা। নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকে একটা নতুন এপিসোডে। আজকে পাশেই রয়েছে আমাদের প্রদীপ দা, কিন্তু কোথায় দাঁড়িয়েছে এটা? দোকানে তো নেই। এই দেখো রিলায়েন্স ট্রেন্ডস, একদম দোকান দিয়ে তোমরা যেখানে যেভাবে আসবে সামনেই রয়েছে কিন্তু মেট্রো স্টেশন। আমি দাদাকে বলবো একটু দেখিয়ে দিতে, ওটা কিন্তু রয়েছে আমাদের মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন থেকে একটুখানি জাস্ট 2 মিনিটের হাঁটা পথ এগিয়ে আসবে, দেখবে ট্রেন আছে, ট্রেন্সের একদম অপোজিটে কাউকে জিজ্ঞেস করবে, যে কাউকে জিজ্ঞেস করবে Dulal Sen market, LIC building, তাহলে কিন্তু একদম দেখিয়ে দেবে তোমাদেরকে।
LIC building ঠিক গ্রাউন্ড,
আর আজকে Laxmi saree house থেকে আমরা আবারও দেখতে চলেছি এক্সক্লুসিভ প্রচুর কালেকশন। কি থাকবে তা দেখতে আমাদের দর্শকদের বল।
একদম নিউ কালেকশন হাটকা আইটেম দেখাবো। যেমনি আগের আমরা সব বলেছিলাম কম দাম দিয়ে আইটেম দেখাবো আর সব রকম নিয়ম দেখাবো, এবার লেটেস্ট আইটেম দেখাবো।
হ্যাঁ ওকে। আর তোমরা হয়তো ভাবছো যে আমরা বাইরে কেন ভিডিওটা বানাচ্ছি, ভেতরে কিন্তু আইটেম সব রেডি হচ্ছে তোমাদের জন্য।
রেডি হচ্ছে, সেটা আমরা আগে রেডি করে নিচ্ছি আমরা।
ভিডিও জাস্ট আমি ক্যামেরার উপরে যাবো, নতুন নতুন সব কালেকশন তোমরা দেখতে পাবে এই চ্যানেলে। আর এই চ্যানেলটাকে অবশ্যই ফলো করতে ভুলো না, অবশ্যই as culture চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম নতুন নতুন কালেকশন আপডেট তোমার ফোনে সবার আগে পাওয়া যাবে। শুরু করছি এই collection, let's start the vlog.
এই একটা দেখো আজকে নতুন আইটেম নিয়ে এসেছি, একদম চিপ। সবাই বলে আমাদেরকে এখন বিক্রির জন্য কম দিয়ে আরম্ভ করে আইটেম করতে, সেটা আমরা কম দাম দিয়ে আইটেম নিয়ে এসেছি, একদম নতুন আইটেম। দেখুন এগুলো সফটের মধ্যে আসবে, একদম মুগা সুতোর উপরে, এগুলো কোনো জড়ি নেই আপনার, কোনো জড়ি নেই।
পুরো জরি ইউজ হয়নি এর মধ্যে কোনো,
দেখো পুরো মুগা সুতোর কাজ এটা। এ দেখো এটা পুরো আঁচলটা আসছে আপনার, আর পুরো ওইদিকে দেখুন, এইদিকে পাটটা সরু পাড়, একদিকে চড়া পাড় আসছে, হ্যাঁ একদিকে চড়া পাড়, হ্যাঁ।
একদিকে সরু একদিকে চওড়া,
আর পুরো বক্স আগে আঁচল করেছে, আর পুরো এগুলো কাপড় একদম আলাদা সফট আসবে। এটা আমরা ফার্স্ট কালার দেখাচ্ছি, আমরা দুধ লাল দেখালাম।
দুধে আলতা। আচ্ছা,
তারপরে আমাদের কালারগুলো দেখুন, তারপরে এটা আসছে নেভি ব্লু, তারপরে আমাদের এই কালার, এটা হলো আমাদের রানি পিঙ্ক, তারপরে আমাদের এই কালারটা দেখুন, এর মধ্যে কালার আসছে ওয়াইন, ওয়াইন, তারপর এই কালার এটা রেড, তারপরে আমাদের এই কালার হলো আপনার স্কাই ব্লু।
হুম হুম, ওয়াইন, আচ্ছা,
এর মোটামুটি 6টা কালার হলো।
স্কাই ব্লু,
আর এর আমাদের হোলসেল প্রাইস পড়ছে একদম ডিসকাউন্ট মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
এটা নেবো, এটা পুরো লাইট টেস্টের মতো নিয়ে এসেছি, পুরো পেস্টেল টেস্ট এটা আপনার। আর কাপড় একদম আলাদা হবে, ওপেন টাইপের বর্ডার, আর একদম সুন্দর বুটি এটা আপনার। আমি ওপেন করে দেখাচ্ছি, কালারগুলো মেনশন করে দেবো। দেখুন খুব সুন্দর গেটআপ শাড়িটা, এরকম গেটআপ,
ওকে, বাহ,
পুরো ব্রোকেট আঁচল আছে শাড়িটা ওখানে পুরো, আপনার অল ওভার এই জিনিসটা পুরো অল ওভার একদম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অল ওভার,
আর এই যে বর্ডারটা বললাম ওপেন বর্ডার, এগুলো পুরো ওপেন বর্ডার আছে আপনার। এটা ফার্স্ট কালার দেখা যাবে ল্যাভেন্ডার, আর এর মধ্যে সব লাইট শেড কালার হবে, সব লাইট শেড।
হুম, সবকটা লাইট শেডের মধ্যে।
দেখুন তারপরে এই কালার দেখুন, এটা লাইট গ্রিন, তারপর এই কালার দেখুন, এটা লাইট পিচ কালার, তারপর এইটা সি গ্রিন, তারপর এই কালার দেখুন, এটা লাইট স্কাই।
Light sky.
তারপর আমাদের এই কালার এটা বেবি পিঙ্ক।
আচ্ছা,
এর মধ্যে এখন এটা শেষ হচ্ছে না। এবার আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে আমি, সেম প্রাইস সেম জিনিস, বাট হ্যাঁ, বাট ডিজাইন আলাদা হবে।
সেম প্রাইস। আচ্ছা,
এর মধ্যে তিন চারটে ডিজাইন আরো আছে আমার কাছে, বাট সব সব দেখাতে পারছি না। এই বুটিটা দেখুন, এটা আমি ছোট বুটির মধ্যে করেছি, একদম একদম ছোট বুটি।
ঠিক আছে। হুম,
আমি এটা ওপেন করে দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন, এই দেখুন, এটা
বাহ,
পুরো এটা এই আঁচল পুরো কলকাতা আঁচল করেছে, একদম কলকাতা আঁচল করেছে, আর একদম ছোট, একদম ছোট্ট বুটি একদম।
কলকা টাইপের পুরো ডিজাইন করা রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দুদিকে পাটটা একদম সমান থাকবে। আর এটা ফার্স্ট কালার লাইট গ্রিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আমাদের এই কালার, এটা হলো বেবি পিঙ্ক। তারপর আমাদের এই কালার, এটা লাইট স্কাই।
হুম,
তারপর এই কালার দেখুন, এটা হলো ল্যাভেন্ডার কালার, দেখেছেন, চোখ সরানো যাবে না।
আচ্ছা,
তারপর এই কালার হলো পিচ।
হুম,
তারপর এইটা হলো আমাদের পেস্তা গ্রিন। এই দুটো সেম প্রাইস হবে আমাদের হোলসেল চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 450, 450 টাকা। এই একটা এটা পুজো এসে গেছে, মানে আমাদের হোয়াইট মালে প্রচুর ডিমান্ড, আর একদম হেভি। এই জিনিসটা দেখতে পাচ্ছেন হেভি কোয়ালিটি করেছে। আর এর আমাদের স্পেশাল পুরো হোয়াইটই থাকবে, পুরো হোয়াইট, পুরো হোয়াইট।
স্পেশাল হোয়াইটের ওপর।
হোয়াইটের উপরে বুটিটা আপনার চেঞ্জিং হবে, আর আপনাদের বুটিগুলো চেঞ্জিং হবে, বড়টা আলাদা হবে, পুরো অল ওভার একদম অ্যারিস্টিস লুক, একদম পুজোর লুক, একদম পুজোর লুক, একদম হেভি গেটআপ আসবে আপনার।
ওরে বাপ, খুব অ্যারিস্টোক্রেট লুক আসছে। হ্যাঁ, হাটটা না এটা অন্যরকম লাগছে।
হ্যাঁ, পাটটাও একদম ডিফারেন্ট।
আমি সবে রেডটাই দেখেছি, এক ধারুয়া মানে এক ধারসে রেড থাকে, কিন্তু
হ্যাঁ, মানে এর পাটটাও আলাদা, এখানে রানী রেড গ্রিন, রানী রেড গ্রিন পুরো আলট্রা থাকবে, খুব সুন্দর।
মানে এইটার জন্য খুব সুন্দর লাগছে।
আর এই যে দেখতে পাচ্ছেন আপনি, এর পুরো অপোজিট করলে সাইডে বোঝা যাবে দারুণ গেটআপ করে যাবে।
হ্যাঁ, হুম,
আর এটা ফার্স্ট দেখালাম আমাদের হোয়াইটের বড় বুটি মিনে। তারপর আমাদের এইটা দেখুন, এই বুটিটা আলাদা, এই বুটি আলাদা, এই বুটি আলাদা, সব বুটিগুলো আলাদা আলাদা, সব বুটি।
আচ্ছা, ও মানে এটা সব বুটিক আলাদা হবে।
এখন হোয়াইট পুজো স্পেশাল হোয়াইট চলছে, খুব ডিমান্ড এগুলো আপনার। এই একটা দেখুন, এই বুটিটা আবার আলাদা, আর পাটটাও আলাদা।
আচ্ছা আচ্ছা, পারও চেঞ্জ হয়ে যাচ্ছে না ডিজাইনটা?
এই দেখুন সব পাট একসাথে চেঞ্জিং হচ্ছে এগুলো, আমরাও বুঝতে পারছি না ডিজাইনটা কি ধরনের করছে।
ক্যা বাত, হেভি লাগছে।
এই দেখুন, এই পাটটা দেখুন আলাদা হয়, পাটটাও আলাদা, বুটিও আলাদা।
হ্যাঁ, মানে এত চেঞ্জেস আছে। এটাও আলাদা, ঠিক।
তারপর আমাদের এইটা দেখুন, এই পাটটাও আলাদা, বুটিও আলাদা।
আচ্ছা,
তারপরে আমাদের এইটা দেখুন, এই পাটটাও আলাদা, বুটি আলাদা। এর মধ্যে ছটা ছ রকম ডিজাইন আর পাড় আছে।
বুটি আলাদা,
আর এর আমার ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র 850, 850 টাকা হোলসেল প্রাইস। এই একটা এটা দেখুন, এটা খুব সুন্দর আপনার পুরো পালকি টাইপের কাজ করে দেখুন, পালকি আর বর্ব দুটোই আছে এর সাথে।
বর বউ দুটোই পালকির সাথে।
বর্ব মানে বিয়ে হচ্ছে, তারা পালকি করে যাচ্ছে, একদম হেভি এটা করেছে।
আচ্ছা,
আর শাড়িও দারুণ দেখতে, ও বর্ডারটা ভালো, আর শাড়ি কেটাটা দেখুন, এই দেখো পুরো আঁচলটা দুর্দান্ত করেছে, পুরো ব্রোকেট টাইপের আঁচল করেছে।
হ্যাঁ, আরে বাপরে,
আর এই দেখুন পুরো পালকি যাচ্ছে, এদিকে পুরো ইয়ে হচ্ছে, খুব সুন্দর, একদম দেখুন ডুয়েল টোন, একদম ডুয়েল টোন আছে।
হ্যাঁ, মানে এমন শাড়ি করেছে যে পুজোতে পরলে কিন্তু বিয়ে হয়ে যাবে তারপর নেক্সট সিজনে।
আর কাপড় কোয়ালিটি ভালো আপনার।
হ্যাঁ
আর এটা আমাদের ফার্স্ট কালার দেখাচ্ছে আমাদের, এটা ডুয়েল টোন কালার। তারপরে কালার গুলো দেখুন সব দারুণ কালার।
হ্যাঁ,
এই কালারটা দেখুন, রানী কালারটা দেখুন, একটা রানী কালার, তার সব সেম ডিজাইন।
আরে বাপরে, সবকটা সেম ডিজাইন হবে।
এই একটা কালার দেখুন, এটা হলো আপনার ল্যাভেন্ডার টাইপের কালার। এই কালারটা দেখুন, লাইট কচিকলা পাতা, কচিকলা পাতা।
হ্যাঁ, লাইট কচি কলা পাতা।
তারপর আমাদের এই কালার দেখুন, এইটা হলো আপনার স্কাই ব্লু, সব কালার সুন্দর, আর কাপড় কোয়ালিটি একদম দাদা সফট, একদম ভালো কোয়ালিটি আছে আপনার।
মানে সবকটা কালারই খুব ফুটছে এই মানে ডিজাইনটার সাথে। আচ্ছা।
আর এইটা হচ্ছে আমাদের সি গ্রিন, এই দেখুন, এর মোটামুটি আপনার 6টা কালার দিলাম। এর মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, সেম প্রাইসে দেখাবো। দেখুন, এর মধ্যে একটা কালার খুলে দেখাচ্ছি, এই লাইট গ্রিনটা খুলে দেখাই। এই দেখুন সেম, আর কাপড় কোয়ালিটিও হাত দাও, একদম সফট হবে, একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
হ্যাঁ, ওরে বাপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন, এটা আমি খুলে দেখাচ্ছি।
ভীষণ সফট হয়েছে শাড়িটা, ভীষণ সফট।
এই দেখুন কাজটা যে মানে জরিটা বোঝে লোক দূর থেকে মনে হয় কত হাড় কত এই কাপড় হবে, বাট এটা কোনো একদম একদম সফট।
ইভেন এইখানে যে কাজ করা আছে না, বোঝা যাচ্ছে না কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আমার তাই মনে হলো আমি হাত দিলাম এই জায়গাটা।
মানে এই যে উইভিং যে উইকটা করেছে একদম পেটা কাজ, এগুলো এগুলো কোনো ফুটবে না আপনার, একদম খুব সুন্দর।
এইটা না? আচ্ছা,
আর সাইড দেখুন, এইটা ওপেন বর্ডারের উপরে হলো, আর একদম দারুণ গেট আপ সাইড, আর খুব সুন্দর গেট আপ।
ওরে বাপরে, গেট আপটা জাস্ট দেখো একবার তোমরা।
আর বুটিটা দেখুন,
কার কার ভাল লাগছে অবশ্যই শাড়িটা কিন্তু জানিও কমেন্টে, দারুণ লাগছে শাড়িটা।
প্লাস বুটিটা খুব সুন্দর।
বুড়িটা খুব সিম্পলের মধ্যে, simple and sober.
আর এইটা কালারটা simple and sober, simple and sober.
হ্যাঁ হ্যাঁ, ভালোরও সাথে।
আর এইটা হলো আপনার কচিকলা পাতা।
হ্যাঁ,
এবার কালারগুলো দেখুন, তারপরে স্কাই ব্লু, তারপরে আমাদের এই কালার দেখুন, এটা হলো বটল গ্রিন।
বাহ, হেভি লাগছে। হ্যাঁ,
তারপরে এই কালার দেখুন, এটা হলো পিঙ্ক, পিঙ্ক।
বাহ, ডিপ টেক্সচার। হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক।
তারপরে আমাদের এই কালার দেখুন, এটা হলো ময়ূরকণ্ঠী।
আচ্ছা,
তারপরে আমাদের এই কালার দেখুন, এটা হলো ডুয়েল টোন কালার, দেখেছেন ডুয়েল টোন, খুব সুন্দর গেট আপনার।
এটা ডুয়েল টোন। হ্যাঁ
এই একটা কালার হচ্ছে।
হ্যাঁ,
তারপর আমাদের এই একটা কালার আসছে দেখুন, এটা আপনার dark sea green, dark sea green.
dark sea green বা ময়ূরকণ্ঠীও বলতে পারো, এটা কিন্তু সবাইকে ময়ূরকণ্ঠী বলছে।
তারপর আর ময়ূরকণ্ঠী বলা যাবে, একদম অ্যান্টিক ধরনের কালার, খুব সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াইন
তারপর আমাদের এই কালার ওয়াইন, এইসব কালারটা ট্রেডিং এ চলছে, আর খুব সুন্দর একটা কাপড় কোয়ালিটি তো আলাদা।
একদম।
আর প্রাইস যে বলেছেন লক্ষ্মী শাড়ি ডিসকাউন্ট রেট দেবো আমরা, একদম ডিসকাউন্ট প্রাইস। এর হোলসেল প্রাইস হবে মাত্র 650, মাত্র 650 টাকা। এই একটা আইটেম নিয়ে এসেছিলাম ডিজাইনটা একদম দারুণ, একদম আনকমন টাইপের ডিজাইন দেখুন, এটা আলাদা টাইপের মোটিভ করেছে আর ঝুমকো টাইপের কাজ, খুব সুন্দর গেটা দেখুন।
হ্যাঁ, এই
সেটা আমি ওপেন করে দেখাই।
হ্যাঁ,
আর কাপড় তো কোয়ালিটি কথা বলতে হবে, কাপড় একদম প্রিমিয়াম সফট কাপড় আসবে আমাদের। এই দেখুন কালারটাও খুব সুন্দর, রয়্যাল ব্লু।
আচ্ছা, কালারটাও তো হেভি খুলছে, মানে হেভি লাগছে।
এই দেখুন,
মানে এই শাড়ি পরে যদি কেউ বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে চায় তো অ্যাটেন্ড করতে পারবে, এরকম রয়েছে গেটআপটা।
তা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে পারবে একদম সুন্দর। আঁচলটা দেখুন, আঁচলটা দেখুন কি সুন্দর করেছে, একদম দারুণ মোটিভ করেছে, পুরো একদম খুব সুন্দর।
আচ্ছা, আঁচলটা ওরে বাপরে, কুচো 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 করে প্রচুর কাজ রয়েছে এর মধ্যে। দেখতে হবে নর্তকীরা নাচছে, এখানে যুদ্ধ হচ্ছে, রাজাকে প্রোটেক্ট করছে।
পাটটা দেখুন
ওরে বাপরে বাপ, বিশাল বড় তৈরি রয়েছে, তোমরা নিজেই দেখে নিও।
খুব সুন্দর গেটআপ। আর এইদিকে বডিটা পুরো চকলেট টাইপের করেছে, পুরো ঝুমকো টাইপের ডিজাইন করেছে, সাইডটা ফিগার ফিগার হয়েছে।
আচ্ছা, চক্রের মধ্যে একটা করে ফিগার রয়েছে, ব্যাস ব্যাস।
আর এটা ফার্স্ট কালার দেখা যাবে রয়্যাল ব্লু।
রয়্যাল ব্লু
এবার কালার গুলো সব কালার আনকমন। এই একটা কালার দেখুন, এটা হলো আমাদের বটল গ্রিন। এই দেখো, এটা হলো বটল গ্রিন, মানে কালার গুলো এরকম আছে চোখ সরানো যাবে না। আর তারপর এই কালার দেখুন, এটা হলো দুধ আলতা কালার।
টকটক করছে। হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর এই একটা কালার দেখুন, এটা একটা ডুয়েল টোন। এখন কি বলুন, যে কোনো সেটিং এর মধ্যে একদম ডুয়েল টোন পাঠাচ্ছে, মানে কি কোনো কাস্টমারদের আলাদা কালার কালার চুজ হলে সব পাওয়া যাবে।
ওকে, হ্যাঁ বেশ।
তারপর এই কালার দেখুন, এটা হলো ইয়েলো, ইয়েলো রেড তো অনেক দেখে ইয়েলো রানি, ইয়েলোর সাথে গ্রিন।
হুম হুম,
তারপর আমরা এই কালার দেখুন, বাবা ব্ল্যাক, ব্ল্যাক মানে ব্ল্যাক, ব্ল্যাক অ্যান্ড ময়ূরকণ্ঠী কালার করেছে পাটটা, খুব সুন্দর গেট আপ।
আরে বাবা, ব্ল্যাকে হেভি লাগছে।
তারপরে এই কালার দেখুন, এইটা হলো আমাদের রানী কালার, রানী কালার।
এটা রানী থাকছে, আর ব্ল্যাকের পাশেই রানী রয়েছে।
এর মধ্যে আমাদের 4-5টা ডিজাইন এবারে সব দেখাতে পারছি না, আমাদের কাস্টমার বলি দোকানে ভিজিট করুন, তাছাড়া ভিডিও কলের মাধ্যমে বলুন দাদা এই রেঞ্জের মধ্যে ডিজাইন কি আছে, আমি দেখা দেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ওকে
আর এই একটা কালার দেখুন, এর মোটামুটি 8টা কালার হলো। আর এর আমাদের হোলসেল চ্যালেঞ্জিং রেট পড়বে মাত্র 850 টাকা, খালি 850 টাকা।
গো।
এই একটা দেখো, এই একটা নিয়ে এসেছি লিলেনের মধ্যে একদম ইক্কত টাইপের কাজ করেছে, আর খুব সুন্দর মন্ডে ভেতর বুটি, এর মধ্যে একটা ম্যাজিক আছে। আঁচলটা দেখো, এর আঁচলটা খুব সুন্দর একদম, এদের মোটিভ আঁচল।
আরে বাবা,
এই দেখো বাবা, গেটআপটা সাইড একদম
হ্যাঁ ও হো হো হো,
পুরো একদম ময়ূর টাইপের কাজ। আর এইটা আপনি যদি বুঝতে পারছেন, এটা কোনো প্রিন্ট নয়, এটা পুরো ভিভিং দেখুন, একদম পুরো ভিভিং করা দেখুন, ভিভিং, পুরো ভিভিং, পুরো ভিভিং, পুরো এর সময় কাজ করা যাবে,
আচ্ছা আচ্ছা, এটা প্রিন্ট না, এটা পুরো মানে এরকম উইভিংটা রয়েছে যে এতটা কাজ তো তাও গায়ে ফোটার কিন্তু কোনো ব্যাপার হবে না।
তাও বোঝা যাচ্ছে না, তাও বোঝা যাচ্ছে না, একদম হেভি গেটআপ করেছে।
না,
আর এই সাইডে দেখুন একদম লাইট ওয়েট, একদম এটা লিলেনের উপরে দাদা, লিলেনের উপরে খুব সুন্দর গেটআপ সাইডটা, একদম লাইট, একদম ট্রান্সফার থাকবে।
এটা কিসের ওপর থাকছে? এটা লিলেন। হ্যাঁ, ওই জন্য হালকা একটু ট্রান্সপারেন্টও রয়েছে।
আর ভেতরে যে বুটিটা দেখুন, এটা দূর থেকে যে মনে হচ্ছে আপনার একটা প্রিন্ট করা, বাট এইটাও প্রিন্ট নয়, সব ভিভিং।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখো সব ভিভিং আমাদের, কোনো প্রিন্ট করা না।
আচ্ছা, ওয়াও, क्या बात।
আর খুব সুন্দর। এই ফার্স্ট কালার দেখাচ্ছে আমাদের ইয়েলো কালার, তারপরে কালার গুলো দেখুন, এই যে শাড়িগুলো দেখাচ্ছি সবারই আঁচল আপনার এটা মোটিভ আঁচল আসবে, সবার মোটিভ আঁচল আসবে।
হ্যাঁ আচ্ছা, হুম
আমি কালারগুলো সাবমিট করে দিচ্ছি, দেখুন, এটা পিঙ্ক কালার, তারপর আমাদের এই কালার দেখুন, এটা লাইট সি গ্রিন, তারপর আমাদের এই কালারটা দেখুন, এইটা হলো আমাদের পিচ, তারপর আমাদের এই কালারটা দেখুন, এটা হলো আমাদের লাইট স্কাই কালার, তারপর আমাদের এই কালারটা দেখুন, এইটা হলো লাইট গ্রিন, ঠিক আছে।
হুম, হ্যাঁ লাইট গ্রিন, হ্যাঁ হ্যাঁ,
এটা লিলের উপর দেখালাম, এর মধ্যে সেম প্রাইস আরেকটা একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একই রেঞ্জ হবে, এই দেখুন একই range, same to same price.
আচ্ছা একই রে।
দেখুন এই যে মেটেরিয়ালটা নিয়ে আলাদা, এই লিলেন দেখালাম, এটা হলো পিওর তসরের উপরে। কাপড়টা দেখুন, দেখলেই বুঝতে হবে শাড়িটা কি আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, বাহ, ঘিচা তসর।
এই দেখুন, এটা ঘিচে তসর, ঘিচে তসর, এই দেখুন শাড়িটা এটা একদম আঁচলটা খুব সুন্দর, পুরো বুকের আঁচল করেছে, আর দুদিকে পাটটা একদম আলাদা, আর সাইডে কাপড়টা দেখুন আপনি, যেমনি আমাদের লিলেনটা আলাদা কাপড় হয় আপনার, এটা ঘিচে তসরের টেস্টই আলাদা, আর খুব সুন্দর গেটার দাদা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তসর টেস্ট আলাদা,
আর সেম প্রাইজে আসবে আপনার। এই যে বর্ডারটা করেছে আপনার, দেখে মনে হচ্ছে দূর থেকে ভেলভেট, ভেলভেট মনে হয়, ভেলভেট নয়, সব উইভ করা আমাদের।
ভেলভেট।
এটা ফার্স্ট কালার দেখলাম আমাদের কচি কালার, আমাদের রানী কালার।
আচ্ছা, হুম,
তারপর আমরা কালার দেখুন, এইটা আমাদের লাইট স্কাই, লাইট স্কাই।
বাহ,
তারপর এই কালার দেখুন, এই কালার কোনো নো ডাউট বলতে হয় না, রেড এন্ড হোয়াইট পুরো হিট আইটেম একদম।
না না না, কিছু বলা হয়নি। হ্যাঁ হ্যাঁ,
তারপর আমাদের এই কালার দেখুন, তসর, মানে এইটা হলো ভিজা তসর, তসরের কালার দিয়েছে খুব সুন্দর।
এটা তো তসর একদম, ঘিচা তো তসরও কালার একদম অরিজিনাল।
তারপর আমাদের এই কালার দেখুন, এইটা হলো আমাদের বেবি পিঙ্ক, এটা একটা বেবি পিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমাদের এই কালারটা দেখুন, এটা হচ্ছে আমাদের ইয়েলো।
ইয়েলো,
তারপর আমাদের এই কালার দেখুন, এটা হলো পিচ কালার।
হ্যাঁ
তারপর আমাদের এই কালার দেখুন, এটা হলো ল্যাভেন্ডার। এরও মোটামুটি 8টা কালার, আর দুটোই আমাদের হোলসেল প্রাইস পড়ছে একদম চ্যালেঞ্জিং, মাত্র 850 টাকা।
হুম,
এই একটা দেখুন, পঞ্চমপল্লির মধ্যে প্রচুর ডিজাইন দেখেছি আমরা, এটা তো না আলাদা টাইপের ডিজাইন, এটা সেলফ করেছি আমরা।
আচ্ছা,
এর মধ্যে আমরা কন্ট্রাস্ট পাড়া অনেক মাল দেখেছিলাম, কন্ট্রাস্ট পাড়া আমাদের কাছে পেয়ে যাবেন, বাট এই ডিজাইনটা নতুন এসেছে, এটা খুব অনলাইনে খুব চলছে এটা এখন।
ও হো হো হো, হ্যাঁ,
এবং আঁচলটা দেখুন, এই আঁচলটা খুব সুন্দর, এই দেখো,
আঁচলটা হেভি লাগছে গো।
এই দেখো গেট আপ সাইড,
এই
খুব সুন্দর আঁচলে গেটআপটা করেছে, একদম সফট, একদম সফট, পঞ্চম পাল্লি পুরো একদম সফট হবে, পঞ্চম পাল্লি।
জাস্ট আঁচলটা দেখো, আর খুব সফট আছে গো, এটা পুরো কটনের মতো লাগছে, কটন কটন লাগছে।
হ্যাঁ, এদিকে পাটটা কি সুন্দর করেছে, পুরো টেম্পল পার করেছে আপনার এটা, পুরো টেম্পল পার, আর পুরো অল ওভার এই যে দেখতে পাচ্ছেন এটা কোনো প্রিন্ট না, সব উইভিং করা, এটা সব পুরোটা উইভ।
আচ্ছা, পঞ্চম পল্লু, আরে মানে ইউনিক করেছে না একদম।
আর এই ব্লাউজটা পিসটা দেখুন, বুটি আসবে, পুরো ইউনিক বেস, ইউনিক বেস এটা।
আচ্ছা, এটা কি বর্ডারটা গো হাতের?
হ্যাঁ, এটা বর্ডার, মানে এই যে বর্ডার দিচ্ছে না, এরই ম্যাচিং আঁচল কনসেপ্ট করেছে।
কি সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, হেভি করেছে, হেভি করেছে।
হ্যাঁ, আঁচল কনসেপ্ট হেভি গেটআপ করেছে।
হ্যাঁ
একটা ফার্স্ট কালার হলো আমাদের এটা লাইট ডিপ জাম কালার, তারপর কালারগুলো দেখো নোটোর একশো এক কালার, কালার চোখ শোনা নেই আমাদের।
হুম
এটা কালার, এটা হলো কচু কলা পাতা।
হুম
তারপর আমাদের এই কালারটা দেখুন, এইটা হলো আমাদের পিঙ্ক, এ দেখুন এটা হলো পিঙ্ক, এ দেখুন।
হুম
তারপর এই কালার দেখুন, এটা লাইট গ্রিন, এ দেখো।
হুম
তারপর এই কালার, এটা ময়ূরকণ্ঠী, এ দেখুন এটা ময়ূরকণ্ঠী।
হুম, বাহ, খুব কালারফুল, মানে ভরে গেছে পুরো কালারে মনে হচ্ছে।
তারপরে সব খুব সুন্দর কালার, খুব হেভি গেট আপ। এটা লাইট পেস্তা গ্রিন।
হ্যাঁ, ও হেভি লাগছে।
তারপরে আমাদের এই কালার দেখুন, এটা হলো আপনার ময়ূরকণ্ঠী, এই দেখুন।
হ্যাঁ, ময়ূরকণ্ঠী কালারটা ডুয়েল টোন হয় না একটু?
তারপর এই কালার দেখুন, এটা ডুয়েল টোন, ডুয়েল একটু ময়ূরকণ্ঠী ডুয়েল করে আসে, নাহলে মানা হয় না।
ময়ূরকণ্ঠী, হ্যাঁ
এই দেখুন, এটা হলো বটল গ্রিন। তারপর এই কালার দেখুন, এটা হলো ইয়েলো।
আচ্ছা,
মানে এরও মোটামুটি আপনার 8 থেকে 10টা কালার হলো।
হ্যাঁ,
আর এর আমাদের হোলসেল প্রাইস পুরো চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 1250, 1250 টাকা। এই একটা দেখো, এইটা দেখাচ্ছে আমাদের মাসলিন অর্গেঞ্জা। মাসলিন অর্গেঞ্জা পুরো মিনি করা কাজ, কাজটা একদম খুব সুন্দর গেট আপ আপনার। আমি এটা ওপেন করে দেখাচ্ছি, আঁচলটা হেভি করেছে, দারুণ গেট আপ।
আঁচলটা না
দেখো সব শাড়ি দাদা আমরা নিজেরা খুলে দেখতে পাই না, যখন ভিডিও করে তখন ওই মালটা পুরো ভালো বুঝতে পারি, আমরা দেখি জিনিসটা কি আছে।
না না, তখন আমরাও দেখি কিন্তু শাড়ি।
এর ভেতরে আঁচলটার মধ্যে কি ছিল, সাইডে গেটটা দেখো, সাইডে এক পাল্টা করে একবার কেউ হয়ে যাচ্ছে।
আচ্ছা, ও হো হো, মানে এই ভাঁজে কিন্তু কেউ বুঝতে পারবে না কিন্তু তোমরা।
এবার সাইডে দেখুন, এক পাল্টায় মাসলিন অর্গেঞ্জা ট্রান্সফার ভাব যে থাকে, এগুলো যতক্ষণ না এক পাল্টা করলে বোঝা যায় না জিনিসটা অ্যাকচুয়ালি কি আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইখান দিয়ে দেখো ভেতরে শাড়ি দেখা যাচ্ছে,
পুরো একদম, হ্যাঁ একদম দেখা যাবে, এই পার দিয়ে পুরো দেখা যাবে দেখো।
পুরো দেখা যাচ্ছে, শাড়ি দেখা যাচ্ছে একদম।
আর ওই পারে শাড়ি এলো সাইডে দেখা যাচ্ছে, হ্যাঁ। আর শাড়ি আঁচলটা কি সুন্দর করেছে দেখো, একদম দারুণ আঁচল।
আরে বাবা, এটা কি মানে এটা কিসের উপর থাকে?
আজ একদম মাসলিন অর্গেঞ্জা,
না, এই আঁচলের কাজটা কিসের? এটা কি মুগা বলে না, জরির কোনো মানে ইয়ে নেই, কিচ্ছু নেই।
এগুলো সব মুঙ্গা সুতো, মুঙ্গা সুতো, একদম সফট, একদম কোনো জড়ি না। দূর থেকে লোক বলে যাবে কি কত ওয়েট, কত এ সাইডে, বাট কোনো ওয়েট না, একদম লাইট ওয়েট আপনার একদম।
হ্যাঁ হ্যাঁ,
আর খুব সুন্দর আপনার লেহারিয়ে কাজ করেছে।
क्या বাত।
আর এর ব্লাউজ পিসটা দেখুন, যেমনি মাসলিন অর্গেঞ্জা আমাদের পাতলা হয়, এর ব্লাউজটা কিন্তু খাপিয়ে দেয় আমাদের।
হ্যাঁ,
এই ব্লাউজটা দেখুন, অন্য মেটেরিয়াল, হ্যাঁ এটা কি ডোলা কাপড় মেটেরিয়াল ব্লাউজটা করলে খাপি থাকে, সফটনেসটা ভালো থাকে ব্লাউজটা, ঠিক আছে।
ও এটা অন্য কাপড়। আচ্ছা, ডোলা ডোলা, হ্যাঁ সফট আছে, ঠিক ঠিক, হ্যাঁ
এটা ফার্স্ট কালার গ্রে কালার, তারপরে কালারগুলো দেখুন, তারপরে এই কালার, এটা আমাদের অফ হোয়াইট, এই দেখুন।
অফ হোয়াইট,
তারপর আমাদের এই কালার দেখুন, এটা বেবি পিঙ্ক, এই দেখুন। তারপর আমাদের এই কালার দেখুন, এইটা হলো আমাদের সি গ্রিন। তারপর আমাদের এই কালার, এই পিঙ্কটা আবার আলাদা, কোনো পিঙ্ক একই নয়।
হুম,
তারপর আমাদের এই কালার দেখুন, এটা পিচ।
পিচ, হ্যাঁ,
তারপর আমাদের এই কালার দেখুন, লাইট স্কাই, এই পিঙ্কটা দেখুন আবার আলাদা, কোনো পিঙ্ক ম্যাচিং করছে না, সব পিঙ্ক আলাদা।
লাইট স্কাই, হ্যাঁ, হুম,
তারপর আমাদের এই কালার দেখুন, এটা হলো ক্রিম।
হ্যাঁ,
তারপর আমাদের এই কালার, এটা পেঁয়াজি টাইপের কালার, পেঁয়াজি।
পেঁয়াজি, হ্যাঁ,
এইটা হলো আমাদের পিচ কালার।
পিচ,
এর মোটামুটি আপনার 10টা কালার দেখালাম। আর এর আমাদের হোলসেল চ্যালেঞ্জিং প্রাইস পড়বে একদম ডিসকাউন্ট মাত্র 1050, 1050 টাকা চ্যালেঞ্জিং প্রাইস।
ওয়াও,
এটা আপনি আমার থেকে নিয়ে যে মিনিমাম আপনি নিজে হোলসেল যদি করতে চান আপনি 1250 টাকা হোলসেল করে দিতে পারবেন। এটা নেবো, এটা খুব সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে, একদম একদম ইক্কত টানা, খুব সুন্দর এটা সাইডে।
হুম,
আমি এটা ওপেন করে দেখাই, তারপর আমাদের কালার আঁচলটা হেভি করেছে বাবা। এই দেখুন 10 টাকা, এই দেখুন
ও এটা আঁচল।
আঁচলটা দেখুন একদম আনকমন আঁচল, একদম লেটেস্ট ওপেন আঁচল, এটা ওপেন আঁচল, ওপেন বর্ডার, আর কন্ট্রাস্ট বর্ডারের মধ্যে প্লাস ইক্কত করা আছে।
আচ্ছা, এটা ওপেন আঁচল, ওপেন আঁচল, open border.
দেখুন এটা একদম খুব সুন্দর গেটআপ করেছে, লাভলি হিট আইটেম একদম।
Lovely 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 collection, একদম লাভলি। হ্যাঁ,
এগুলো কি দাদা বলুন তো অনলাইন এত ডিমান্ড ধারণা পায় না।
প্রচন্ড
আর এর আপনার হচ্ছে ফার্স্ট কালার ময়ূরকণ্ঠী রেড, ব্লাউজটা দেখুন, ব্লাউজটা দেখুন, ব্লাউজটা খুব করেছে, নেকলেস পুরো বর্ডার করেছে আর প্লাস পুরো বুটি করেছে।
আনকমন একদম ডিজাইনটা। ওপেন বর্ডার, হ্যাঁ নেকলেস, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা ফার্স্ট কালার দেখালাম আমাদের, এটা ময়ূরকণ্ঠী কালার দেখালাম। কালার গুলো দেখুন সব কালার দারুণ, আঁচলটা একদম নিখুঁত করেছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে হেভি এটা।
হুম, হেভি লাগছে আঁচলটা, যে গেট আপটা সব শাড়ির কাঁপিয়ে দিয়েছে।
এবার কালার গুলো দেখুন, এটা হলো ইয়েলো, তারপর এই কালার দেখুন, এটা চকলেট, মানে কালার চোখ সরানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, চকলেট, হ্যাঁ,
তারপর এই কালার দেখুন, এইটা হলো আমরা সি গ্রিন, এই দেখুন।
হুম,
তারপর এই কালার দেখুন, এটা হলো আপনার ল্যাভেন্ডার ম্যাজেন্ডা কালার যাকে বলে। তারপর এই কালার দেখুন, এটা হলো আমাদের পেস্তা গ্রিন, এই দেখুন। তারপর এই কালার দেখুন, এটা পুরো ডুয়েল টোনটা পুরো গ্রে কালার, খুব সুন্দর গেটআপ।
গ্রে, হ্যাঁ
তারপর এই কালার দেখুন, এটা লাইট সি গ্রিন।
হ্যাঁ
তারপর এই কালার দেখুন, এটা আপনার আলাদা চকলেট। তারপর আমাদের এই কালার তো ভাইরাল আইটেম আছে, খুব হেভি ডিমান্ড এটা।
হ্যাঁ, পারফেক্ট।
তার এইটা হলো আপনার মোটামুটি 10টা কালার। আর এর আমাদের হোলসেল প্রাইস পড়ছে একদম চ্যালেঞ্জিং মাত্র 1250, 1250 টাকা। একটা এটা দেখুন, এটা খুব সুন্দর গেটআপ। এই একটা হলো মাসলিন অর্গেঞ্জা, এটা খুব সুন্দর গেটআপ দেখুন, মাসলিন অর্গেঞ্জা
এটা মাসলিন অর্গানজা, क्या बात, মানে খাড্ডির মতো দেখতে লাগছে অনেকটা,
দেখে, হ্যাঁ দেখে পুরো খাড্ডি টাইপের ডিজাইনটা করেছে, পুরো খাড্ডি টাইপের।
খাড্ডির মতো ডিজাইনটা লাগে।
লেকিন যে আমাদের মাসলিন হয় ওইগুলো ট্রান্সফার থাকবে না, সব ট্রান্সফার থাকবে।
আচ্ছা,
পুরো আঁচলটা পুরো বক্স করেছে।
হ্যাঁ
আর পুরো যে কাজটা করেছে আপনার আমাদের জামদানি যে ডিজাইনটা হয় না, ওই ধরনের পুরো করার টাইপের ডিজাইনটা করেছে, খুব সুন্দর ডিজাইনটা, একদম ছোট টাইপের করাত করেছে, একদম ছোট।
হ্যাঁ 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 হ্যাঁ, করাতে, হ্যাঁ, ছোট করাতে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর কাপড় একদম সফট হবে, যে এত কাজ হলে কি শাড়ি মনে ভারী, বাট দেখুন ভারী থাকবে না, একদম লাইট ওয়েট।
আচ্ছা, কত হবে তাও এটা গ্রাম?
এইসব মোটামুটি ধরুন 250-300 গ্রাম হবে, 300, ওর বেশি ওয়েট হবে না আপনার।
250 দিন, বাহ, অনেক কম। হুম
এবার কালার মধ্যে দেখুন, এই একটা কালার আপনার পেঁয়াজি টাইপের কালার, তারপর এই কালার এটা সি গ্রিন, তারপর আমাদের এই কালার এটা হলো মাস্টার্ড কালার, আনকমন কালার।
হুম, মাস্টার্ড,
তারপরে এই কালার এটা বটল গ্রিন, তারপর আমাদের এই কালার দেখুন, এটা হলো আপনাদের ম্যাজেন্ডা, তারপর এই কালার দেখুন, এটা লাইট গ্রিন, আর তারপর আমাদের এই কালার অফ হোয়াইট।
হুম হুম, লাইট গ্রিন,
এই কালার তো কোনো কথাই বলতে হয় না দাদা, পুজোর সময় মানে একদম ডিফারেন্ট আনকমন টাইপের কালার, খুব ডিমান্ড।
এটা তো কোনো কথা, হ্যাঁ রানি,
তারপর আমাদের এই কালার এটা রানী কালার। এর মধ্যে আমরা 3-4টে ডিজাইন আছে, বাট আমরা সব দেখাতে পারছি না, আপনারা ভিডিও করে ইয়া আমাদের দোকানে ভিজিট করুন, আপনারা সব রকম দেখিয়ে দেবো। আর এর আমাদের রেট পড়বে ডিসকাউন্ট রেট মাত্র 1050, 1050 টাকা চ্যালেঞ্জিং।
ঠিক আছে, হ্যাঁ,
এই দেখুন, এই একটা হলো কান্নি সিল্ক, এবারে পুজোর হিট আইটেম আছে, আর প্রচুর ডিজাইন এর মধ্যে। কান্নি সিল্কের মধ্যে আমার কাছে মোটামুটি 10টা ডিজাইন আছে, 10টা।
10টা, এ বাপরে,
আর আমি সব ডিজাইন দেখাতে পারি না, আগে ভিডিওতে ডিজাইন দেখেছি, এই ভিডিও দেখাচ্ছি।
হ্যাঁ,
এই ডিজাইনের কাপড়টাও আরো ডিজাইন আসছে, আরো ডিজাইন রেডি আছে, তার ডিজাইনের শেষ নেই।
নেক্সট আরো ডিজাইন আসছে তো? আচ্ছা,
মানে আপনারা ডিজাইন দেখতে সকালে যা ডিজাইন আছে আমার কাছে। দেখুন এই একটা দেখুন, মানে কান্নি সিল্ক দাদা এবার লেটেস্ট।
क्या बात, क्या बात,
এ দেখো সাইডের উপরে এক পাল্টা ধরে একবার দেখি, এ দেখুন, দেখুন সাইডে যেটা এটা দেখুন, মানে এইসব শাড়ি দাদা মোটামুটি দেখার মতো জিনিস একদম।
বাবা সত্যি লেটেস্ট কেন এবার বোঝা যাচ্ছে, ডিজাইনটা দেখো কি লাগছে গো শাড়িটা। না সত্যি দেখার মতো শাড়িটা।
আর খুব এইসব দাদা বড় বড় শোরুমে দেখবেন না, আপনি বড় বড় শোরুমে দেখবেন শাড়ি লাগিয়ে দেয়, দূর থেকে দেখে বললে বলে শাড়িটা দেখানো শাড়ি লোক দাদা একটু বড় দোকানে দাদা মাল কিনতে, আর কাপড়টা দেখুন সফট, ইয়ে নয় কি কাপড়টা হার্ড, একদম সফট কাপড় হবে।
হ্যাঁ, এটার দাম কত নেবে গো দোকানে? মানে অনেক গেট আপ দেখছি সেরকম। না না না, কাপড় সফট আছে।
হ্যাঁ, এত ভারী স্টিচ কাজ করার পরে দেখুন শাড়িটা একদম খুব সুন্দর।
হ্যাঁ,
এটা বড় বড় দোকানে কিনতে গেলে আপনার মিনিমাম 3000 থেকে 3200 মিনিমাম প্রাইস হবে মিনিমাম, যা স্টিচ ওয়ার্ক করেছে এটা আপনার।
রে বাবা ঝাপটা লাগছে দেখো।
আর এর আমাদের যে গেট আপ, আমাদের হোলসেল রেট, আমাদের হোলসেল মিনিমাম প্রাইস, আমাদের কোনো বেশি রেট হয় না আমাদের।
আচ্ছা আচ্ছা,
আমি কালারগুলো দেখি তো আপনার দামটা বলে দেবো। এটা ফার্স্ট কালার দেখেন আমাদের লাইট কচু কালা পাতা, তারপরে কালারগুলো দেখো, মানে চোখ সরানো যাবে না।
বেশ বেশ, ঠিক আছে। হুম
এই একটা দেখুন, এটা হলো বটল গ্রিন, এই দেখুন।
হুম
তারপর এই কালার দেখুন, এটা হলো আমাদের ইয়েলো, এই দেখুন।
হুম,
তারপর এই কালার দেখুন, এটা হলো ম্যাজেন্ডা। কালার দাদা প্রচুর আছে আর ডিজাইন দাদা প্রচুর আছে, এদের কোনো শেষ নেই ডিজাইন কালারের মধ্যে। তারপর এই কালার দেখুন স্কাই ব্লু, এই দেখুন। তারপর এই কালার দেখুন, ডুয়েল টোনও দিয়েছে, আবার ডুয়েল টোনও দিয়েছে।
রোলটা।
এই একটা কালার দেখুন। তারপর এই কালার দেখুন, এটা পিঙ্ক, এই দেখুন। তারপরে এই কালার দেখুন সি গ্রিন।
হ্যাঁ,
এর মোটামুটি 10টা কালার ডিজাইন বলেছি, প্রচুর ডিজাইন পাবেন। আর এর আমাদের হোলসেল চ্যালেঞ্জিং রেট পড়বে মাত্র 1250, 1250 টাকা চ্যালেঞ্জিং প্রাইস। এই একটা দেখো, এই একটা আইটেম নিয়ে এসেছি, এটা খুব সুন্দর, ব্যাঙ্গালোরের উপরে, এটা ব্যাঙ্গালোর সিল্কের উপরে দাদা করেছে, একদম সফট দেখো শাড়িটা, একদম সফট হবে।
আচ্ছা, একদম সফটের মধ্যে বা অনেকটা দেখে দোলার মতো লাগছে।
হ্যাঁ, ডোলা সিল্কের মধ্যে আছে আপনার গেটে হয়ে যাবে, একদম হেভি লুক, একদম আনকমন গেটআপ করেছে।
আচ্ছা,
আর আঁচলটা খুব সুন্দর, আর শাড়ি যে ফেব্রিকটা আমরা বলি একদম সফট, একদম সফট হবে।
হ্যাঁ, ওয়াও,
আর এর আমাদের ফার্স্ট কালার দেখাচ্ছে আপনার লাইট স্কাই কালার, তারপর আমাদের কালারগুলো দেখুন।
হুম,
তারপর এটা হলো রেড, চেরি রেড। তারপর আমাদের এই কালার দেখুন, এটা হলো লাইট পেস্তা গ্রিন, লাইট পেস্তা গ্রিন।
লাইট পেস্তা গ্রিন।
তারপর আমাদের এই কালার দেখুন, এটা হলো ম্যাজেন্ডা, এই দেখুন।
আচ্ছা,
তারপরে এই একটা কালার দেখুন, একদম সুইট কালার, একদম আনকমন টাইপের কালার।
ও হ্যাঁ হ্যাঁ,
তারপর এই কালার দেখুন, হলুদটা দেখুন, একদম আনকমন হলুদ, এটা মুগা সুতো, এগুলো কোনো জড়িয়ে উঠেনি দাদা, এগুলো একদম মুগা সুতো মধ্যে।
হুম হুম হুম। আচ্ছা, এটা কি মুগা রয়েছে গো? মুগা রয়েছে। না না, এই জড়ি তো দেখ বোঝাই যাচ্ছে পুরো।
তারপর এই কালার দেখুন, এটা হলো আমাদের পিঙ্ক
হ্যাঁ, আর এই কালারটা
কালার দেখুন, মানে এই কালারটা খুললে আগে কাস্টমার আগে লুপে নেবে। দেখুন অ্যাকচুয়ালি কি বলতো, সব শাড়ি হোয়াইট খুললে অসুবিধা হয়, হোয়াইট সব শাড়ি হোয়াইট খুললে অসুবিধা হয়।
আগে লুপে নেবে।
দেখুন, এটা হলো বেবি গ্রিন, এর মোটামুটি 10টা কালার হলো, আর 10টা কালারই আলাদা একদম।
হ্যাঁ, হুম হুম,
আর এর আমাদের রেট হবে ডিসকাউন্ট রেট মাত্র 1250, মাত্র 1250 টাকা চ্যালেঞ্জিং প্রাইস। একটা জিনিস দেখো, এটা খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আসছে, কাপড় একদম আলাদা, আর পাটটা দেখুন কি সুন্দর পার করেছে, আর একদম বুটিগুলো, একটা হলো আপনার গোল্ডেন বুটি, একটা অ্যান্টিক বুটি, খুব সুন্দর শাড়িটা আমি ওপেন করে দেখাচ্ছি।
হ্যাঁ, অ্যান্টিক।
এসব কাপড় কোয়ালিটি তো আলাদা হবে। এই দেখো আঁচলটা, সাইডে একদম দারুণ বক্স আঁচল করেছে, আর মানে ভেতর দিয়ে মানে ওপরের সাইড থেকে মনে হচ্ছে একটা নর্মাল ধরে নে, বাট সাইডে খোলা পরে মানে গয়না বাক্সটা কেমন হয়, উপরে থেকে শুধু বাক্সই মনে হয়, যেন ওপেন হওয়ার পরে ভেতরে কি জিনিস বোঝা যায়, একদম হেভি কেটে দেবেন সাইডটা।
সাবাস, কি লাগছে! গয়নার বাক্স থেকে মনে হয় গয়না খোলা হয়েছে মনে হচ্ছে। না, নর্মাল। হ্যাঁ জি, ঠিক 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 ঠিক, একদম ঠিক বললে।
আর পাটটা দেখুন দাদা, দুদিকে সমান পার করেছে, একদম সফট মেটেরিয়াল।
হ্যাঁ, দারুণ লাগছে, দারুণ লাগছে, কিছু বলার নেই, এটা কিছু আর ডিসক্রিপশন বলার নেই।
ব্লাউজটা দেখিয়ে দাও, এই দেখুন ব্লাউজ, এই ব্লাউজটা দেখুন খুব সুন্দর কেটে দেখুন, ব্লাউজটা দেখুন সেম বর্ডার করেছে আর এমবস করা দেখুন, একদম হেভি গেটআপ, একদম হেভি গেটআপ।
হ্যাঁ, এই হে দারুণ দারুণ দারুণ।
আর এর আমাদের ফার্স্ট কালার দেখাচ্ছে আমরা অফ হোয়াইট, তারপর আমাদের কালারগুলো দেখেন, এই একটা কালার, এটা ময়ূরকণ্ঠী, এই দেখুন।
হুম, হ্যাঁ
তারপর আমাদের এই কালার দেখুন, এটা হলো অরেঞ্জ, এই দেখুন।
হ্যাঁ
তারপর আমাদের এই কালার দেখুন, এটা হলো গ্রিন।
হ্যাঁ
তারপর আমাদের এই কালার দেখুন, এটা হলো ল্যাভেন্ডার, এই দেখুন।
হ্যাঁ,
তারপর আমাদের এই কালার দেখুন, এটা হলো স্কাই ব্লু। তারপর আমাদের এই কালার দেখুন, এইটা হলো পিঙ্ক।
হুম, হ্যাঁ
ঠিক আছে, আস্তে আস্তে দোকান বন্ধ হয়ে যাচ্ছে, রাত্রে অনেক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এবার লাস্ট ভিডিও শেষ করছি, লাস্ট আইটেম দেখে ভিডিও শেষ করবো।
একদম, বেশ বেশ, হ্যাঁ,
তারপর আমাদের এই কালার দেখুন, এটা আলাদা অরেঞ্জ, এইটা হলো আমাদের দেখুন, এটা আলাদা পিঙ্ক।
হুম,
এর মোটামুটি 12টা কালার হলো। আর এর আমাদের হোলসেল চ্যালেঞ্জিং প্রাইস হবে মাত্র 1350। এটা দেখুন, এই একটা দেখাচ্ছি আপনাদের, এটা গাজ্জির মধ্যে মিনে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
গাজ্জি, আচ্ছা, ও হো হো হো, হ্যাঁ,
কাপড়টা দেখুন একদম খুব সুন্দর কোয়ালিটি, একদম আনকমন কোয়ালিটির। এটা ওপেন করে দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন সাইডটা, মানে এই সাইডটা পরে বেরোলে মনে হয় দূর থেকে বলে বিয়ে তার বেনারসি পরতে হবে না, এই সাইডে পরে বেনারসি কাজ করবে।
পড়তে হবে, হ্যাঁ,
দেখুন সাইডে গেটটা দেখুন, একটা মানে 5000 টাকা বেনারসি পরলে এই সাইডে পরলে এই সাইডে বেশি ভালো লাগবে, একদম গ্যারান্টেড।
বেশি ভালো লাগবে, গেট আপটা বেশি ভালো লাগবে, আর পরেও কিন্তু কমফোর্টেবল।
হ্যাঁ, যা গেটে পড়েছে কমফোর্টেবল, কাপড়টা হাত দিন একদম সফট, একদম সফট, পালে কোনো কিছু বোঝা যাচ্ছে না কি করেছে, এত সফট, একদম সফট।
বেনারসি তো অনেক বেশি ভারী হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে শাড়ি তো, হ্যাঁ হ্যাঁ,
আর বুটিটা একদম নিখুঁত ভালো বুটি করেছে। এটা আমার ফার্স্ট কালার দেখালাম রানি টাইপের কালার, তারপরে এই কালার দেখুন, বিয়ের কালার, বিয়ের কালার, চেরি কালার।
হ্যাঁ, তো বিয়ের কালার একদম। হ্যাঁ হ্যাঁ, আবারও একটা জিনিস হেভি লাগছে দেখতে, ব্লাউজটা হেভি লাগছে,
তারপরে এই ব্লাউজটা ব্লাউজটা খুব সুন্দর। কত দেখাবো সব শাড়িতে, আমরা বলেছি সব শাড়িতে ব্লাউজ পাবেন, আর পুরো বর্ডার কনসেপ্ট পাবেনই পাবেন একদম।
একদম একদম।
এরকম এবার আমাদের কালার ইয়েলো, আপনার রেড দেখালাম বিয়ের কালার, তারপর এই কালার গায়ে হলুদ কালার, তারপর হলো রিসেপশনের কালার, মানে কালার শেষ নেই।
রেড হয়ে গেল, হ্যাঁ, গায়ে হলুদের কালার, রিসেপশনের কালার, আচ্ছা, বউয়ের বোনের কালার,
এই দেখুন, তারপরে কি বলে বোর বোনের কালার, ওরও ভালো লাগবে, মানে সব কালারই চলবে। দেখুন এই দেখুন, তারপরে এই বান্ধবী কালার, এটা হলো বান্ধবী কালার।
আচ্ছা, বউয়ের বোনের বন্ধুর কালার।
এরকম মোটামুটি 6টা কালার হলো। আর দেখুন আমি যে বলেছিলাম আমাদের ভিডিওতে প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে, সব আমরা দেখাতে পারছি না ভিডিওতে। যদি কোনো অসুবিধা হয় আপনি ভিডিও কলের মাধ্যমে বলে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেবো, তাছাড়া আমি এমনি দেখিয়ে দেবো, ঠিক আছে।
ওকে, আর লোকেশনটা একবার বলে দাও।
আর লোকেশন আপনার হলো হাওড়া ময়দান নামবেন, ট্রেন্স বিল্ডিং এর ঠিক অপোজিটে দুলাল সেন মার্কেট।
হুম,
আর আমাদের এর রেটটা হবে একদম চ্যালেঞ্জিং রেট, মাত্র 1450, 1450 টাকা।
বেশ, ঠিক আছে, ঠিক আছে, thank you so much দাদা।
নমস্কার, গুড নাইট।
দোকান টোকান সবই বন্ধ হয়ে গেছে, স্টিল তুমি যে আমাদের ধৈর্য ধরে দর্শকদের এরকম ভাবে শাড়ি দেখাচ্ছ, তার জন্য তোমাকে আরো একবার ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
Thank you so much, খুব ভালো থেকো, নমস্কার।
নমস্কার।